আপনি কি জানেন, একটি চিপসের মচমচে শব্দ আপনার ব্রেনে কিভাবে ব্র্যান্ডের প্রতি আবেগ তৈরি করে? আজ আমি আপনাকে দেখাবো কিভাবে পাঁচটি ইন্দ্রিয় ব্যবহার করে একটি ব্র্যান্ড লাখো মানুষের হৃদয় জয় করে। থাকুন শেষ পর্যন্ত, কারণ শেষে আছে ব্র্যান্ডিংয়ের সবচেয়ে শক্তিশালী সিক্রেট। আসসালামু আলাইকুম, আমি Arif Kabir. আজকের ভিডিওতে আমরা জানব holistic buying proposition বা HBP সম্পর্কে, যা আধুনিক ব্র্যান্ডিংয়ের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। তো চলুন শুরু করা যাক। holistic buying proposition বা HBP হল একটি প্রক্রিয়া যেখানে ব্র্যান্ড এবং কাস্টমারদের মধ্যে ইমোশনাল সংযোগ তৈরি করা হয়। কিন্তু কিভাবে? এখানে কাজ করে আমাদের পাঁচটি ইন্দ্রিয়। চোখ, দৃষ্টি দিয়ে পণ্য দেখা। কান, শব্দ শুনে অনুভব করা। নাক, ঘ্রাণ নিয়ে যাচাই করা। জিহ্বা, স্বাদ পরীক্ষা করা। ত্বক, স্পর্শ করে মান বোঝা। যখন এই পাঁচটি ইন্দ্রিয় একসাথে কাজ করে, তখন একটি ব্র্যান্ড সম্পর্কে ক্রেতার অনুভূতি বহুগুণ বেড়ে যায়। চলুন একটা উদাহরণ দিয়ে বুঝি। ধরুন মার্কেটে অনেক চিপস ব্র্যান্ড আছে, কিন্তু একটি কোম্পানি তাদের চিপস তৈরি করল অলিভ ফ্লেভার দিয়ে। ঘ্রাণ, প্যাকেট খোলা মাত্রই অলিভের সুগন্ধ, এটাই প্রথম আকর্ষণ। স্পর্শ, হাতে নিলেই বোঝা যায় চিপসটা কতটা ক্রিস্পি, প্যাকেটের টেক্সচার থেকেই প্রিমিয়াম ফিল। শব্দ, খাওয়ার সময় মচমচে কুড়কুড়ে শব্দ, এটা ফ্রেশনেসের প্রমাণ। দৃষ্টি, ডিজাইন অলিভের মতো দেখতে, তাই এক নজরেই আইডেন্টিফাই করা যায়। স্বাদ এবং শেষে জিহ্বায় অলিভের অথেন্টিক টেস্ট। এভাবেই পাঁচটি ইন্দ্রিয় মিলে তৈরি হয় একটা কমপ্লিট brand experience. এবার জানব ব্র্যান্ডিং কিভাবে বিবর্তিত হয়েছে। আঠারোশো পঞ্চাশ সাল, আইডেন্টিফিকেশন ব্র্যান্ডিং, শুধুমাত্র প্রোডাক্ট, সার্ভিস আর কোয়ালিটি দিয়ে ব্র্যান্ড আইডেন্টিটি তৈরি। উনিশশো পঞ্চাশ সাল, বেনিফিট ব্র্যান্ডিং, কাস্টমারদের কাছে ব্র্যান্ড বেনিফিট তুলে ধরা শুরু। উনিশশো সত্তর সাল, সিম্বলিক ব্র্যান্ডিং, ব্র্যান্ড পার্সোনালিটি তৈরি, কাস্টমার লাইফস্টাইলে পরিবর্তন। উনিশশো নব্বই সাল, এক্সপিরিয়েন্স ব্র্যান্ডিং, কাস্টমারদের সেন্স ব্যবহার করে brand experience তৈরি, এখানেই এইচবিপির ভূমিকা। উনিশশো পঁচানব্বই সাল, সোসাইটাল ব্র্যান্ডিং, সমাজ উন্নয়নে ব্র্যান্ডের ইতিবাচক অবদান। দুই হাজার সাল, emotional branding, এরা সব কনসেপ্ট মিলিয়ে ইমোশনাল কানেকশন তৈরির যুগ। একটি সফল ব্র্যান্ডিংয়ের জন্য তিনটি মূল উপাদান: ব্র্যান্ডার, অর্থাৎ উৎপাদক যারা ব্র্যান্ড তৈরি করে, ব্র্যান্ড যা কাস্টমারদের কাছে পৌঁছায়, কনজিউমার বা ইউজার যারা ব্র্যান্ড ব্যবহার করে। এই তিনটি যখন পারফেক্টলি কাজ করে, তখনই ম্যাজিক হয়। মজার ব্যাপার হলো, পৃথিবীতে প্রায় সব কিছুই ব্র্যান্ড হতে পারে।
যে কোনো সার্ভিস, যে কোনো পণ্য, অনলাইন সাইট, মানুষ অর্থাৎ পার্সোনাল ব্র্যান্ডিং, অর্গানাইজেশন, খেলা বা শিল্প, এমনকি ধর্ম বা অনুষ্ঠানও ব্র্যান্ড হতে পারে। মানে আপনি নিজেও একটি ব্র্যান্ড হতে পারেন। তো বন্ধুরা, আজ আমরা শিখলাম কিভাবে এইচবিপির মাধ্যমে ব্র্যান্ড আমাদের পাঁচটি ইন্দ্রিয়কে টার্গেট করে ইমোশনাল কানেকশন তৈরি করে এবং কিভাবে ব্র্যান্ডিং আঠারোশো পঞ্চাশ সাল থেকে আজ পর্যন্ত বিবর্তিত হয়ে এসেছে। আপনার প্রিয় ব্র্যান্ড কোনটি এবং সেটি আপনার কোন ইন্দ্রিয়কে সবচেয়ে বেশি টাচ করে, কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেল আইকনে ক্লিক করবেন ব্র্যান্ডিং, মার্কেটিং আর বিজনেস নিয়ে আরও ভিডিও পেতে। এই ভিডিওর সম্পূর্ণ ধারণা নেওয়া হয়েছে মাসিক Bazarzatkaran পত্রিকা, চতুর্থ সংখ্যা, দুই হাজার পঁচিশ। লেখক জনাব মোহাম্মদ Masum chowdhury, General Manager, Sales and Marketing, Asiatic Laboratories Limited. ধন্যবাদ। আসসালামু আলাইকুম।